আর প্রবাসী ভাইয়ের জন্য ক্যাশ অন ডেলিভারি চালু করেছি। এটা বাংলাদেশে প্রথম আমি চালু করেছি ক্যাশ অন ডেলিভারি। আপনি গরু পাওয়ার পর টাকা দেবেন, আগে কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর যে যারা দেশে আসেন তারা দেখি আসবেন, খামারে দেখে শুনে নেবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো স্যার ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে, প্রতি সপ্তাহেই আসা হয়। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাট নাম করা হাট, হাটের সাথে খামার বাড়ি, হাটের আমি ইজারাদার পাবনা।
আপনি তো বকনা, সার, প্রেগনেন্ট সবই বিক্রি করে থাকেন।
জি জি, আমি শুধু দুধের গাভী বাজারে সবই বিক্রি করি।
আচ্ছা, তো আপনি তো বিশেষ কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকেন দর্শকদেরকে।
আমি ওই আপনার লট নিলে গাড়ি ভাড়া ফ্রি, আপনার কার্পেট ওষুধ এগুলো দিই। আর প্রবাসী ভাইয়ের জন্য ক্যাশ অন ডেলিভারি চালু করেছি। এটা বাংলাদেশে প্রথম আমি চালু করেছি ক্যাশ অন ডেলিভারি। আপনি গরু পাওয়ার পর টাকা দেবেন, আগে কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা
আর যে যারা দেশে আসেন তারা দেখি আসবেন, খামারে দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে গোটা 50
আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
চলেন দেখা যাক।
প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। তো আপনি তো লট আকারে বিক্রি করেন, তো প্রথম লটে কয়টা রাখছেন?
জি, পাঁচটা ভাই,
প্রথম লটে রাখছেন পাঁচটা, পাঁচটাই ষাঁড় বাচ্চা।
পাঁচটা, জি, পাঁচটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, তো বয়সটা কেমন এই লটের?
বয়স 7 মাস প্লাস মাইনাস।
আর লটটা রাখছেন কত?
লটের দাম রাখছে 62,000 টাকা।
তার মানে 62,000 টাকা লটের প্রথম গরুটা আমরা দেখতে পাচ্ছিলাম, ষাঁড় বাচ্চা।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, রুচি তো মুখে খুবই ভালো।
জি জি, গরম টরম ভালো, সবই ভালো, বডি ভালো, মুখ টুক দেখে দেখান, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে একটু দেখাবো আপনাদেরকে।
খাসে দেন, কম্বল টম্বল নাভি টাভি ভালো, কালারটাও সুন্দর, মাথাটা ছোট।
দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার।
জি,
এটা দেখলাম লটের প্রথমটা। দর্শক এটা দেখলাম লটের প্রথমটা। লটের দ্বিতীয়টা দেখতে পাচ্ছিলাম আমরা। দর্শক লটের দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন, এটারও তো নাভি কম্বল খুবই ভালো আসছে।
ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভিটা দেখতে পাচ্ছেন। দর্শক কম্বলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। 7 মাস প্লাস মাইনাস বয়স হবে। এটা দেখতে পাচ্ছিলাম 62,000 টাকা লটের দ্বিতীয় বাচ্চাটা।
জি জি জি,
তো পাশে 62,500 টাকা, 62,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছেন।
আর একটু বড় হিষ্ট সিট বড় সড়ো,
একটু একটু বড় সড়ো এটা। দর্শক এটা দেখতে পাচ্ছিলেন একটু বড় সড়ো, কালারটাও সুন্দর মাশাআল্লাহ, মাজাটাও খুব ভালো আসছে।
কালারও সুন্দর।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 3 নাম্বারটা।
জি জি জি
পাশেই লটের 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, 62,000 টাকা লটের 4 নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা, কম্বলগুলো দর্শক মাশাআল্লাহ, নাভি দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম আমরা লটের 4 নাম্বারটা।
জি,
62,000 টাকা লটের 5 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম। দর্শক নাভি কম্বল দেখতে পাচ্ছেন।
এরা কম্বল খুবই সুন্দর কম্বল, কম্বল দেখেন, কম্বল কি গর্জিয়াস কম্বল।
এটাই তো লটের শেষ না?
জি, এটা লাগছে।
62,000 টাকা লটের এটাই শেষ।
জি
তো দর্শক চলুন, দরদাম করতে পারবেন না,
জি, সামান্য সামান্য সুযোগ আছে।
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো দেখাই। স্যার আমরা দ্বিতীয় লটটা দেখতে পাচ্ছিলাম, এই লটে কয়টা রাখছেন?
এটা 8টা আছে।
এই লটে 8টা রাখছেন।
জি,
দর্শক 8টার লট আপনারা দেখতে পাচ্ছেন। এই লটটার বয়সটা কেমন?
8 থেকে 9 মাস,
8 থেকে 9 মাস। আর লটটা রাখছেন
৭২,০০০ টাকা পার পিস।
৭২,০০০ টাকা লটের গরুগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। তো একে একে আমরা একটু দেখাই,
জি, দাম দরকার সামান্য সুযোগ আছে।
সামান্য দরদাম করতে পারবেন। দর্শক লটের প্রথমটা আপনারা দেখতে পাচ্ছেন,
ডাবল না যেগুলো বলে।
ডাবল নাভি দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা দেখলাম আমরা ৭২,০০০ টাকা লটের প্রথম গরুটা।
জি, লাইট কি দেবো ভাই?
দর্শক দ্বিতীয় বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা ৭২,০০০ টাকা লটের, মাশাল্লাহ। এটা দেখতে পাচ্ছিলাম আমরা ৭২,০০০ টাকা লটের দ্বিতীয় বাচ্চাটা, মাশাল্লাহ সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
এই পাতা দোকানটা লাভ কি, এই পাতা মাথায়।
৭২,০০০ টাকা লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম। দর্শক মাথা, কম্বল, নাভি দেখতে পাচ্ছেন। ৭২,০০০ টাকা লটের 3 নাম্বার বাচ্চা, এটা দরদাম করতে পারবে না।
জি জি, সামান্য দরকার সুযোগ আছে।
4 নাম্বার বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলাম ৭২,০০০ টাকা লটের। বাচ্চাগুলো সুন্দর, নাভি কম্বল খুবই ভালো দর্শক।
জি না, কালার সুন্দর।
আর আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। এটা দেখতে পাচ্ছিলাম 4 নাম্বারটা। সিরিয়ালের 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা ৭২,০০০ টাকা লটের, একটু বড়সড় একটা বাচ্চা।
জি জি, কালারটা সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা সুন্দর একটা বাচ্চা। এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 5 নাম্বার বাচ্চাটা, নাভি কম্বলটা খুবই ভালো। সিরিয়ালের 6 নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছেন। আর আপনারা স্যারকে ফোন দিয়ে বারবার দেখে নিতে পারবেন গরু, যে সিরিয়ালটা দেখতে পাচ্ছেন সিরিয়ালের লটের কথাটা বললেই স্যার আপনাদেরকে ভালোভাবে দেখাবে।
মাথাটা মুছে দাও, দেখো
এটা দেখতে পাচ্ছিলাম লটের আমরা 6 নাম্বারটা ৭২,০০০ টাকা লটের। লটের 7 নাম্বারটা দেখতে পাচ্ছি ৭২,০০০ টাকা।
এটা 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 বড় সড়ো বডি।
এটা একটু বড় সড়ো গরু দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল দেখতে পাচ্ছেন।
জি জি
একটু দেখাবো কম্বলটা, নাভি দেখতে পাচ্ছিলেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 7 নাম্বার গরুটা। সিরিয়ালের 8 নাম্বারটা রাথি শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। দর্শক রাথি শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছেন, এটার বয়সটা বেশি না, 10 মাসের মতো।
জি, এর বয়স কিন্তু একটু বেশি আবার, প্রায় 10 মাস।
এটা হলো রাথি শাহিওয়াল, ৭২,০০০ টাকা লটের 8 নাম্বার গরু।
জি
এটা দরদাম করতে পারবে না স্যার?
জি জি, দরদাম করার সামান্য সুযোগ।
আর লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি, লন্ডনের গাড়ি ভাড়া ফ্রি, কার্পেট আর ওষুধ তো পাবেই।
আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই দর্শক, চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। এই লটে কয়টা রাখছেন স্যার?
এখানে 4টা আছে।
এই লটে আছে 4টা।
জি, এটার দাম রাখছে ৯৯,০০০ টাকা পার পিস।
লটটা রাখছেন কত? পার পিস ৯৯,০০০ টাকা।
জি জি, সামান্য দরদাম করা যাবে, সামান্য।
দরদাম করা যাবে দর্শক, সামান্য দরদাম করা যাবে। ৯৯,০০০ টাকা লটের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বয়সটা একটু বেশি মনে হয় এটার, না?
হ্যাঁ হ্যাঁ, এটা ১২ মাস।
এটা ১২ মাস,
ওইগুলো আপনার ১০-১১ এরকম আর কি।
এগুলো ১০-১১ মাসের হবে না? ৯৯,০০০ টাকা লটের দ্বিতীয় গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
১০ প্লাস, এগুলো ১০ প্লাস।
দর্শক ৯৯,০০০ টাকা লটের দ্বিতীয় গরু। ৯৯,০০০ টাকা লটের তৃতীয় গরুটা দেখতে পাচ্ছেন। হৃষ্টপুষ্ট গরুগুলা, নাভি কম্বল খুবই ভালো গরুগুলার।
জি জি জি, খুবই ভালো, ডাবল নাভি।
৪ নাম্বারটাও খুব সুন্দর একটা বাচ্চা, ৯৯,০০০ টাকা লটের। দরদাম করা যাবে, লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি জি জি,
দর্শক লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ৪ নাম্বারটা, লটটা রাখছে ৯৯,০০০ টাকা লট। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, এখানে ৭টা আছে।
পরবর্তী লটে কয়টা আছে স্যার?
জি জি, এটার দাম রাখছে ৭৫,০০০ টাকা
৭টার লট। লটটা কত রাখছেন? ৭৫,০০০ টাকার। এটা বকনার লট।
বকনার লট।
তো প্রথম বকনাটাই দর্শক দেখতে পাচ্ছিলাম ৭৫,০০০ টাকা লটের।
জি, একটা কিউট বকনা, মানে হাই পার্সেন্টেজ, যারা চিনে সবাই চিনে আর কি।
মাশাআল্লাহ, অনেক হাই পার্সেন্টের একটা বাচ্চা দর্শক, অনেক হাই পার্সেন্টের একটা বকনা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এই লটের বয়স ১০ থেকে ১১ মাস।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, ১০ থেকে ১১ মাস বয়স এই লটটা। এটা দেখলাম আমরা প্রথম বাচ্চাটা, এই পাশ থেকেও দর্শক একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা
দ্বিতীয় বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা ৭৫,০০০।
এটা এটা হাই পার্সেন্টেজ, ৭৫,০০০ টাকা।
লটটা রাখছেন কত? ৭৫,০০০ টাকা।
এটা নাভি কম্বল নাই, আর বাটটারগুলো সুন্দর বাটগুলো দেখেন আপনি, বড় সড়ো বাট।
অনেক শক্তিশালী গরু দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
তো লটের ৩ নাম্বারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ৭৫,০০০ টাকা লটের বকনার লট। সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো দেখাই একটু, অনেক শক্তিশালী গরু, হৃষ্টপুষ্ট গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
অসুস্থ নাই তো।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের ৩ নাম্বারটা। দর্শক ৩ নাম্বারটার বাটগুলো ৪ নাম্বারে দেখতে পাচ্ছি আমরা একটা রেড ফ্রিজিয়ান।
জি জি ঠিক আছে, জি জি জি,
রেড ফ্রিজিয়ান গরুগুলো খুবই কম পাওয়া যায় দর্শক, রেড ফ্রিজিয়ান গরুগুলো খুবই কম পাওয়া যায় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। ৭৫,০০০ টাকা লটের ৪ নাম্বার গরুটা দেখলাম আমরা। ৭৫,০০০ টাকা লটের ৫ নাম্বার বকনাটা দেখতে পাচ্ছিলাম আমরা দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
তলাটা পুরো নামিয়ে আসছে সুন্দর,
দর্শক বাটগুলো আপনারা দেখতে, অনেক শক্তিশালী গরু।
শুয়ে পড়ছে।
এটা দেখলাম আমরা সিরিয়ালের ৬ নাম্বার বাচ্চা, ২ ৪ ৫ নাম্বার বাচ্চাটা, ৬ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা।
এটা সুন্দর বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, হৃষ্টপুষ্ট বাচ্চা, মুখ টুকগুলো সাদা, ঠোঁট টুকগুলো সাদা।
অনেক বড় সড়ো একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা ৬ নাম্বার বাচ্চাটা। বাটগুলো দেখাই একটু।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ, এটা দেখলাম আমরা সিরিয়ালের 6 নাম্বারটা। লাস্ট 7 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, একটা জার্সি বাচ্চা।
এটা জার্সি ভাই, এটা জার্সি। জি জি
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, জার্সি বাচ্চাটা দেখতে পাচ্ছেন, জাতমান খুবই ভালো। বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ বাটগুলো ভালো আসছে। এটা দেখলাম আমরা লটের 7 নাম্বারটা। লটটা রাখছেন ৭৫,০০০ টাকা।
জি জি, দাম দরের সুযোগ আছে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে,
দাম দরের সুযোগ আছে, লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আমরা
প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে।
আচ্ছা পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম। পরবর্তী লটে কয়টা রাখছেন স্যার?
এই ছয়টা
6টা লটের প্রথম এটা,
লটে চারটা বীজ দেওয়া আছে।
6টা লটের 4টা বীজ দেওয়া আছে। এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, তার মধ্যে তিনটা, হ্যাঁ এটা বীজ দেওয়া আছে।
6টা লট কত রাখছেন? লটটা কত রাখছেন?
1,25,000 টাকা পার পিস লটে নিলে, আর সিঙ্গেল দিলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
1 লক্ষ। এটা দেখলাম লটের প্রথমটা, বীজ দেওয়া আছে না দর্শক, বীজ দেওয়া আছে।
জি জি জি, বীজ দেওয়া আছে।
তো এটা দেখতে পাচ্ছিলাম লটের প্রথমটা। দর্শক বাটগুলো ভালো আসছে।
এগুলো সব কার্ড আছে, সরকারি ডাক্তারের কার্ড আছে সবগুলা।
তো পরবর্তী গরুগুলো দেখাই। লটের দ্বিতীয়টা দেখতে পাচ্ছিলাম ১,২৫,০০০ টাকা লটের।
এটা রেডি। জি জি জি, একবার রেডি।
এটা রেডি বাচ্চা না দর্শক?
জি জি জি,
এটা রেডি বাচ্চা ১,২৫,০০০ টাকা লটের, বড় সড়ো হলস্টাইন ফ্রিজিয়ান, যে কোনো সময় হিটে আসতে পারে।
বড় সড়ো। জি হ্যাঁ, এটা মন্ডি, এটা এখনো না, এখনো বীজ দেওয়া হয়নি, এটা এখনো রেডি বাচ্চা,
৩ নাম্বারটা তো মুন্ডি দেখতে পাচ্ছি আমরা, বীজ দেওয়া আছে। এটা রেডি বাচ্চা। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা ৩ নাম্বার বাচ্চাটা ১,২৫,০০০ টাকা লটের, ইন্ডিয়ান মুন্ডি না।
ইন্ডিয়ান মন্ডি। জি,
৪ নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, ৪ নাম্বারটা মুন্ডি, এটাও বীজ দেওয়া।
এটা বীজ দেওয়া আছে। জি
১,২৫,০০০ টাকা লটের ৪ নাম্বার গরুটা, এটা মুন্ডি বাচ্চা, অবশ্য বীজ দেওয়া আছে। এটা আপনারা কাঠ দেখে নিতে পারবেন, কাঠটা সহ নিতে পারবেন।
জি, এটা মনে হচ্ছে ইয়ে বাচ্চা লেগে গেছে আর কি।
আচ্ছা লেগে গেছে বাচ্চা না এটা।
জি জি, আর এটা চেক দিয়ে দেওয়া যাবে।
পরবর্তীতে ৫ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা চেক দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, 3 মাস পার হয়ে গেছে।
৩ মাস পার হয়ে গেছে দর্শক, এটা চেক দিয়ে নিতে পারবেন আপনারা।
এটা সুন্দর সুন্দর বাডও ভালো, বডি ভালো।
বাটগুলো ভালো আসছে। এটাও মুন্ডি, ও হলস্টাইন, হালকা শিং হবে।
না এটা জি হালকা হালকা।
এটা দেখতে পাচ্ছিলাম লটের ৫ নাম্বারটা ১,২৫,০০০ টাকা লটের, এটা চেক দিয়ে নিতে পারবেন।
জি, এটা বীজ দেওয়া আছে।
এটা বীজ দেওয়া আছে না। ৬ নাম্বারটা মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন, এটা বীজ দেওয়া আছে ১,২৫,০০০ টাকা লটের। তো দর্শক এ পর্যন্তই না আরো গরু আছে আজকে এ পর্যন্তই।
এই পর্যন্ত
দর্শক এ পর্যন্ত আমাদেরকে দেখাচ্ছিলেন। তো স্যার যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ।
পরবর্তী লাস্ট লট না?